তোমরা যখন ব্যাককম করছো, এই ধরো একটা হেয়ার লেয়ার নিয়েছো, নিয়ে তুমি ব্যাককমিংটা করবে, ব্যাককমিং নিচের দিকের হেয়ারে কোনো কমই থাকবে না। যারা যারা প্রপার ব্যাককমিং করছে তারা খেয়াল করে দেখো, যা আছে এখানে আছে। আর ও ব্যাককমিংটা যেহেতু করেছে কিন্তু নিচে নামায়নি, রুটে নামায়নি, ওই জন্য দেখো এই পুরো হেয়ারে ব্যাককমিং, বুঝতে পারছো? এটা পুরো হেয়ারে ব্যাককমিং আছে, তার জন্য এখানেও ভলিউম, এখানেও ভলিউম, এখানেও ভলিউম, এখানেও ভলিউম, ভলিউম খালি এখানে থাকবে, বাকি হেয়ার স্মুথ হবে। যারা ব্যাককমিংকে নামিয়ে রুটে আনছো না, তাদের পুরো হেয়ারে ভলিউম থাকছে, পুরো হেয়ারটা বাউন্স হয়ে যাচ্ছে। এই জিনিসটা খেয়াল রাখো। হ্যাঁ, ব্যাককমিংটা করছো, নিচের দিকে নামিয়ে দাও, চেপে নামাও ওটাকে, এরম করে নয়, এরম ধরে এরম করে নামাও, নামো, টেনে নামো, হ্যাঁ লাগবে না ওতে। এবার দেখো বাদ বাকি হেয়ারে কোনো ব্যাককমিং নেই, যা ভলিউম আবার রুটে আসছে। এই জিনিসটা খেয়াল রাখো যে ব্যাককমিং কিন্তু ফুল হেয়ারের মধ্যে রাখলে হবে না, ব্যাককমিং শুধু রুটে হবে, ঠিক আছে? এইটাই তোমার ভুলটা হয়েছে। এটা তুমি আপাতত খালি ক্লিপ লাগানোটা দেখে নাও, এটা তোমার।